নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জারবেরা ফুল গাছ। এই জারবেরা ফুল গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয় এবং বিশেষত এই অক্টোবরের মাঝামাঝি সময় থেকে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা পেতে শুরু করবেন এবং এই ফুল টানা চলবে বর্ষার আগে পর্যন্ত। অর্থাৎ আমাদের পরিচর্যা, গাছের খাবার দাবার, যেহেতু টবেতে আমাদের গাছ রয়েছে তো সেই হেতু আমাদের খাবার দাবার করতে হবে আর কিছু পরিচর্যা গাছের করতে হবে। যেমন দেখুন, এই শুকনো পাতাগুলো, ফাঙ্গাস লাগা পাতাগুলো, এগুলোকে আমরা রিমুভ করব, অর্থাৎ গাছ থেকে তুলে ফেলে দেবো এবং টবের মিডিয়ায় কিছু খাবার দেব, গাছের পাতায় কিছু খাবার স্প্রে করব এবং কীটনাশক স্প্রে করব। সেগুলো সব ডিটেলসে আজকের ভিডিওতে বলবো এবং দেখাবো। আর যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা যোগায় আগামী দিনে ভিডিওগুলো বানানোর জন্য এবং সহজে বাগান করতে, সহজ উপায়ে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে জারবেরা গাছ কিন্তু আমাদের বিশেষত শীতকালে বাগানকে সুন্দর করে রেখে দেয় এবং এক একটা জারবেরা যখন ফোটে অন্তত পনেরো থেকে কুড়ি দিন কিন্তু স্টে করে এবং আরও বেশিও করে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো, যেমন আমার কিন্তু এগুলো সবই হাইব্রিড ভ্যারাইটির জারবেরা এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু এখান থেকে আমরা পেয়ে থাকি। এবং আমরা সকলেই জানি যে হাইব্রিড জারবেরার সাইজ কিন্তু অনেক অনেক বড় হয়। তো হঠাৎ করে কেন পিজিআর দেখাচ্ছি, আমি বুস্টার টু দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন করছি বা এটাই দিতে বলছি এমনটা নয়। যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনি একটা স্প্রে করবেন যখন গাছের পরিচর্যা করবে করা শুরু করবেন বা খাবার দেওয়ার শুরুর ঠিক দুদিন আগে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আপনি কিন্তু জারবেরা গাছে স্প্রে করে দেবেন। এই যারা বুস্টার টু করবেন তারা এক লিটার জলে জাস্ট এক ফোঁটা ফেলবেন, ফেলে সেটা ভালো করে ঝাঁকিয়ে আপনারা গাছে কিন্তু স্প্রে করবেন। এই গাছ এই এই বুস্টার টু বা যে কোনো পিজিআরের কাজ হচ্ছে গাছকে উদ্দীপ্ত করবে খাদ্য সংগ্রহের জন্য এবং নতুন শাখা প্রশাখা আনতে যেমন সাহায্য করবে তেমন কিন্তু ফুল আনতেও সহায়তা করে এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। তো গাছের চেহারা বদলে যাবে, আপনারা দেখতেই পাবেন। আমি এই পরিচর্যাটা দেখাচ্ছি যে গাছে আমার এই তিনটে গাছ আপাতত রয়েছে, আরও কিছু গাছ আছে সেগুলো ছোট অনেকটাই, তো সেই গাছে আমি আর দেখাচ্ছি না, সেগুলো পরবর্তীকালে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো বা দেখাবো। আপাতত এই তিনটে গাছে আমি খাবার দেবো, মিক্সড খাবারটা। আর মিক্সড খাবারটা দেওয়াটা যেমন দেখাবো তেমন কিন্তু পরিচর্যাটাও ডিটেলসে বলতে থাকবো। তো এই বুস্টার টুটা ঠিক খাবার দেওয়ার দুদিন আগে বা যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন আগে প্রয়োগ করবেন। তো এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আগাছা উৎপাটন বা আগাছা মুক্ত রাখতে হবে টবের মিডিয়াটা।
তো দেখুন নতুন নতুন কিন্তু পাতা আসতে শুরু করেছে জারবেরা গাছে, স্টিক আসতে শুরু করেছে। তো এরকম কিন্তু ধীরে ধীরে ভরে যাবে আগামী দিনে, কিছুদিনের মধ্যেই। তো আমাদের সেই জন্য গাছের গ্রোথের জন্য খাদ্যের প্রয়োজন, আর যেহেতু টব সীমিত জায়গা, তো সেই হিসাবে বাইরে থেকে তো খাবার আমাদের প্রদান করতেই হবে, কারণ টবের মিডিয়ার খাবার খুব বেশি দিন থাকবে না। তো দেখুন আমি এই সাইড দিয়ে রিং করে নিচ্ছি, কারণ এখানে খাবারটা প্রদান করব। তো করে মাটি চাপা দিয়ে দেবো, মাটির সাথে মিশিয়ে দেবো। তো তার আগে একবার বলে দিই, দেখুন হাত দিয়ে জাস্ট এরকম করছি, খুঁড়ে যাচ্ছে, অর্থাৎ একদম উচ্চ জল নিকাশিযুক্ত মিডিয়া আমাদের বানাতে হবে। চল্লিশ শতাংশ গার্ডেন সয়েল লাগবে আমাদের একটা টবের, চল্লিশ শতাংশ গার্ডেন সয়েল নেবেন, তার সাথে আরও তিরিশ শতাংশ মিশিয়ে নেবেন বিল্ডিং কনস্ট্রাকশানে যে ব্যবহার করা হয় লাল মোটা দানার বালি, সেই বালি তিরিশ শতাংশ মিশিয়ে নেবেন। তো সত্তর শতাংশ একটা টবের ভরে গেল, ফাঁকা যে তিরিশ শতাংশ পড়ে থাকবে সেই তিরিশ শতাংশের মধ্যে কুড়ি শতাংশ কম্পোস্ট নিতে হবে, আর দশ শতাংশ বালি চালার পরের যে পাথর বের হয় সেই পাথর নিতে হবে। তো এই নিয়ে আমাদের কিন্তু এই জারবেরা গাছের মিডিয়াটা ঠিক এইভাবেই বানিয়ে ফেলতে হবে, সবকটা উপাদান মিশিয়ে। আর যেটা বলছিলাম যে কম্পোস্ট, কম্পোস্ট মানে ভার্মি কম্পোস্ট নিতে পারেন, আর যারা গোবর সার ব্যবহার করবেন এক বছরের পুরনো গোবর সার হতে হবে। তো এইভাবে মিডিয়াটা বানিয়ে ফেলতে হবে আমাদের। একদম ঝুরঝুরে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি কিন্তু জারবেরা গাছ পছন্দ করে, কখনোই গোড়ায় জল জমে থাকা বা জল হোল্ড হওয়া একেবারে নাপসন্দ এই গাছের। তো সেই জন্য আমি যেভাবে বললাম এইভাবে মিডিয়া করবেন, দেখবেন খুব ভালোভাবে থাকবে। দেশি জারবেরা যেগুলো হয় সেগুলো বৃষ্টির জলের মধ্যে আরামসে থেকে যায়, কিন্তু এই যেগুলো মানে হাইব্রিড ভ্যারাইটি জারবেরা বা বাইরের জারবেরা সেইগুলো কিন্তু বৃষ্টির জল মানে পছন্দই করে না। তো সেই জন্য শেডি এরিয়ায় আমি কিন্তু সবকটাকেই রেখেছিলাম, তো এখনও আছে যেখানে আলো বাতাস পড়ে এবং সূর্যের আলোও কিছুটা আসে, এরকম জায়গায় আমি গাছটাকে রেখেছি, কিন্তু বৃষ্টির জল সরাসরি পড়ে না এই গাছে। প্রত্যেকটা টবের মাটিতেই খাবার দেবো, তিনটে টবের মাটিতে। তো কী কী খাবার দেখুন, এখানে তিনটে টবের খাবার রয়েছে, মানে তিনটে যে দশ ইঞ্চি টব, সেই দশ ইঞ্চি টবের খাবার কিন্তু এখানে রয়েছে। আমি একটা টবে, একটা দশ ইঞ্চি টবে কতটা পরিমাণ কি লাগবে সেটা বলে দিচ্ছি। এটা যেটা দেখছেন এটা হচ্ছে লেদার মিল বা চামড়া সার, চামড়া কুচি সার। এটা হাফ টেবিল চামচ লাগবে একটা দশ ইঞ্চি টবের জন্য, হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। যেহেতু একটা টবেরই পরিমাণ আমি বলে দিচ্ছি, সেই হিসাবে আপনারা কিন্তু পরিমাণটা বুঝে নিন। এখানে তিনটে টবের খাবার কিন্তু রয়েছে। তো এই লেদার মিলটা পরিবর্তে সর্ষের খোলের গুঁড়ো ব্যবহার করা যায়, কিন্তু এই মুহূর্তে এখনও কিন্তু বৃষ্টি চলছে, তাই আমরা করব না সেটা। যাদের কাছে লেদার মিল নেই বা যারা সংগ্রহ করতে পারছে না তারা বিষয়টা স্কিপ করে যাবেন। নিমখোল এক টেবিল চামচ, হর্নমিল বা শিংকুচি এটা এটা এক টেবিল চামচ, বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো যেটা বলা হয় এটা এক টেবিল চামচ, আর তার সাথে সাথে যেটা নিতে হবে, বায়ো পটাশ আমি ব্যবহার করছি, তো অর্গ্যানিক পটাশ যেটাকে বলা হয় জৈব পটাশ, সেটা এক টেবিল চামচ। পরিবর্তে যারা রাসায়নিক পটাশ আছে যারা ব্যবহার করবেন তারা করতে পারেন, একই পরিমাণ নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে। আর এই দুটো হচ্ছে, এটা এক চা চামচ পরিমাণে লাগবে, এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা এক চা চামচ। আর এটা জিআর দানা বা যার মধ্যে সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য বর্তমান, সেই জিআর দানা বা বায়োজাইম অনলাইনে পেয়ে যাবেন লিখলে। তো এই কটা খাদ্য উপাদান ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাবার প্রত্যেকটা খাবারের সাথে ভালো করে মিশে যায়। কারণ আমরা গাছের টবের মাটিতে যখন খাবারগুলো প্রদান করব, যাতে গাছের যে ফিডার রুটগুলো যারা কিনা খাদ্যটাকে সংগ্রহ করে পাতায় পৌঁছিয়ে দেয়, তারা যাতে সব খাবারগুলোকে চারিধার থেকে গ্রহণ করতে পারে। অর্গ্যানিক খাবার ভাঙতে, মাটির সাথে মিশতে, গাছের খাবারের উপযোগী হতে সময় নেবে, তাই জন্য একটু স্লো আপনারা ডেভেলপমেন্ট পাবেন, কিন্তু যেটা হবে সেটা কিন্তু এক কথায় অসাধারণ হবে। স্লো বাট স্টেডি একটা কথা আছে, তো সেইটাই হয় যখন আমরা অর্গ্যানিক খাবার প্রয়োগ করি গাছে। তো এই যে টবের মিডিয়ায় এই খাবারটা মিক্সড করে নিতে হবে, ভালো করে করে নিয়ে যখন আমরা প্রদান করব, তার থেকে ঠিক এক সপ্তাহ পরে আমরা হিউমিক অ্যাসিড হিউমিক অ্যাসিড প্রদান করব। কিভাবে? যাদের কাছে এক লিটার জলে মানে লিকুইড ফরমেশনে আছে এক লিটার জলে এক এম এল নেবেন, আর যাদের কাছে ডাস্ট ফরমেশনে আছে তারা এক লিটার জলে এক চা চামচ মেশাবেন। এই দুটো মানে এই রকমভাবে মিশিয়ে নিয়ে হিউমিক অ্যাসিড আপনারা তার থেকে যে এক লিটার জলের যে দ্রবণটা তৈরি হবে তার থেকে ঠিক আড়াইশো থেকে তিনশো এমএল এই তরল সার নিয়ে এক সপ্তাহ পরে প্রতিটি জারবেরা গাছে প্রদান করে দেবেন। এটা মাসে একবার করে করবেন যে হিউমিক অ্যাসিড দেওয়া জারবেরা গাছ মানে মাটিতে, তাহলেই হবে। আর এই যে খাবারটা দেওয়া দেখালাম, এই খাবারটা পনেরো দিন পর দ্বিতীয়বার আবার রিপিট করবেন। এবং রিপিট করার আগে যদি বুস্টার টু এর কথা বলেন তো সেটা করতে লাগবে না। সেই বুস্টার টু বা যে কোনো পিজিআর সেটা খাবার দেবেন যখন প্রথমবার, তা সেই সময় দুদিন আগে প্রয়োগ করবেন। আর অক্টোবরে মাসের শেষ সপ্তাহ অর্থাৎ একদম লাস্টের সপ্তাহ থেকে পাতলা করে সরিষার খোল পচা জল আপনারা কিন্তু জারবেরা গাছে দেওয়া শুরু করবেন। একদম পাতলা করবেন, পাতলা করে নিয়ে দেবেন। মানে যদি এক কাপ আপনারা সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও সাধারণ জল চার কাপ, সেই কাপেরই চার কাপ পরিমাণ মিশিয়ে আপনারা তার থেকে এক কাপ কি দেড় কাপ করে নিয়ে জল জারবেরা গাছে প্রদান করবেন। তো এইভাবে টবের মিডিয়ায় আপনারা যদি জারবেরা গাছের খাবারটা দেন, যেভাবে পাতায় স্প্রে করার কথা বললাম সেইগুলো যদি করেন দেখবেন জারবেরা গাছের মানে দিকে আর বিশেষভাবে ঘুরে তাকাতে লাগবে না, প্রচুর পরিমাণে ফুল আপনারা কিন্তু জারবেরা গাছ থেকে উপহারস্বরূপ পেয়ে যাবেন। এর পাশাপাশি যেটা বলবো, সপ্তাহে নয় দশ দিনের ব্যবধানে আপনারা ফাঙ্গিসাইড গাছের পাতায় স্প্রে করুন। গাছের পাতায় স্প্রে করুন ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে, সেটা আপনারা কিন্তু গাছের পাতায় ভালো করে স্প্রে করবেন। দশ দিনের ব্যবধানে টবের মিডিয়ায় কিছুটা পরিমাণে দেবেন। আর খাবার দেওয়ার অন্তত দশ থেকে বারো দিন পরে আপনারা কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবেন। খাবার দেওয়ার সাথে সাথে কখনোই ফাঙ্গিসাইড স্প্রে করা কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, যেটা বলবো, কীটনাশক, কীটনাশকের ব্যবহারটা কিন্তু আমাদের করতে হবে। সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে, মাসে দুবার যে কোনো কীটনাশক স্প্রে, এই দুটো জিনিস মাথায় রেখে দিন। আর এইভাবে যদি কেয়ার করেন তাহলে দেখবেন আপনাদের জারবেরা গাছ অজস্র ফুলে আপনাদেরকে ভরিয়ে দিচ্ছে। জল খুব সামান্য দেবেন, আমি আগেও বলেছি এখনও বলছি, খুব বেশি জল কিন্তু এরা পছন্দ করে না। আর অবশ্যই টবের মিডিয়ার কানা ধরে জল দেবেন, যাতে জারবেরা গাছের গোড়ার দিকে জলটা নিয়ে গিয়ে না জমে, সেটা খেয়াল রাখবেন। তাহলে কিন্তু জারবেরা গাছ পচে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থাকে। এরপর পাতায় একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছে স্প্রে করতে পারেন। আমি বায়োবিটেক্স দেখাচ্ছি মানে এটাই করতে হবে এমনটা নয়, যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দেবেন টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। জারবেরা গাছ একদম মানে এক কথায় অসাধারণ হয়ে উঠবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।